আমার জীবন প্রতি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণ জানাই শতকোটি প্রণাম। প্রণাম জানাই ওনার লীলা সঙ্গিনী জগতী জননী শ্রী শ্রী বর্মা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বৃদ্ধাপূজন। প্রণাম জানাই বর্তমান আচার্য দেব, প্রণাম জানাই। অনলাইনে উপস্থিত বিভিন্ন জায়গা থেকে ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েরা, সকলকে জানাচ্ছি আনন্দিত জয়গুরু। সর্বপ্রথমেই আমি ক্ষমা প্রার্থী, যদিও দাদা আমাকে আদেশ করেছেন, আমার অনেক সিনিয়র বিজ্ঞ আলোচক বৃন্দ আলোচনা করে গিয়েছেন, তারপর আমার কথা আসলেই না বলাটাই শ্রেয় ছিল, তবু দাদা বলেছেন বলে আমি একটু বলে নিচ্ছি। আজকের যে আলোচ্য বিষয় বেঁধে দেওয়া হয়েছে, যদি সাধনায় উন্নতি লাভ করতে চাও তাহলে কপটতা ত্যাগ করো। আসলে এই বাণীটা যেন আমার কাছে অত্যন্ত কঠিন বলে মনে হচ্ছে, ওটাকে বিশ্লেষণ করার যে ওই কথাটার মূল অর্থটাই আমি খুঁজে বের করতে পারছি না। তো আলোচনা প্রসঙ্গ যারা আলোচনা করে গিয়েছেন প্রতি প্রত্যেকে অত্যন্ত মনোমুগ্ধকর আলোচনা করেছে, তার সূত্র ধরে যদি একটু বলতে পারি আর কি, সেটা ঠাকুর কিন্তু সত্যানুসরণের এক জায়গায় বলেছেন, মন মুখ এক না হলে তার ধর্মরাজ্যে ঢুকবার অধিকারী জন্মায়নি। তো মন মুখ এক না হওয়াটাকেই আমার মনে হয় কপটতা বলে আখ্যায়িত করা হয়েছে। কপটতা এমন এক জিনিস যা মানুষকে ছোট করে এবং নিচের দিকে নিয়ে যায়। কপটতা এমন এক জিনিস, মানে হিংসার সমতুল্য, প্রতিহিংসার সমতুল্য। কপট ব্যক্তিগুলা ঠিক এমনই হয়, ওই যে সত্যানুসরণই বলা আছে মূলত, নিজেকে প্রচার করার জন্য ব্যস্ত থাকে এবং নিজেকে প্রচার করার জন্য অন্যকে রিকোয়েস্ট করে। তো ওই ধরনের ব্যক্তি যারা আছে, তারা যত সুন্দর করেই বলতে শিখুক, যত সুন্দর করেই বোঝানোর চেষ্টা করুক, আসলে তাদের কথা থেকে মূল রস আস্বাদন করা কোনোভাবেই সম্ভব না।
যাহা ঠাকুর বলেছেন। ঠাকুরকে মন প্রাণ উজাড় করে যদি আমরা ভালোবাসতে পারি, মন মুখ এক করে যদি আমরা সৎসঙ্গে অংশগ্রহণ করতে পারি, তাহলেই আমরা একটা কিছু পেতে পারি। আর ঠাকুরের কাছে গিয়ে বা আমরা অনেক সময় দেওঘরে যাই, দেওঘরে যাওয়ার মুখ্য উদ্দেশ্য হবে আমাদের আচার্য দর্শন, যার আদেশ নির্দেশে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের সৎসঙ্গ পরিচালিত হচ্ছে। আর এই সৎসঙ্গ হচ্ছে মানুষ গড়ার কারখানা। আমরা মনে করি সৎসঙ্গী যারা আছে, আমরা যেন নিজেকে মানুষ হিসাবে সমাজে উপস্থাপন করতে পারি এবং আমাদের চলা বলা যেন ঠিক সতের ভিতর দিয়ে হয়, আমরা যেন অল টাইম সৎ থাকতে পারি। আমরা যদি একটা কথাকে চরিত্রে ধারণ করতে পারি যে আমি সৎভাবে চলবো, আমি অসৎভাবে কোনো কিছুই করব না, আমি প্রত্যেকটা মুহূর্তে অন্যের মঙ্গল প্রার্থনা জানাবো ঈশ্বরের কাছে, তাতে আমার মঙ্গল নিহিত থাকবে। তো আমরা যখন নিজে কপট হয়ে যাব, অন্যকে খাটো করে কথা বলতে শিখব, মূলত আমি নিজেই খাটো হয়ে যাব এবং নিকৃষ্ট হিসেবে সমাজে পরিচিতি লাভ করব। তো আমরা যেন ঠাকুরের যে সেই কথার সারমর্ম আমরা নিজে একটু বুঝে চলতে পারি এবং নিজের মনকে প্রসারভাবে পরিচালিত করতে পারি, অন্যকে বড় করে উপস্থাপন করতে যেন আমাদের কোনো ধরনের কপটতা না আসে, ঠাকুরের কথা বলতে যেন আমাদের কোনো কপটতা না আসে। ঠাকুর এমন এক জিনিস আমাদের জন্য নিয়ে আসছেন, এখানে আমাদের কপট হয়ে বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই। বাঁচতে হলে বাছার বিধান মেনে তোমায় চলতে হবে, নইলে বাচন বাঁচবে না যে নিছক জাহান্নামে যাবে। শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, আমি আর আমার আলোচনা দীর্ঘায়িত করব না। আজকের বাণীটা আমার জন্য অত্যন্ত কঠিন এবং আমি মূলত একটু অন্য মনস্কে আছি, অন্য কাজে ব্যস্ত আছি, আমি আর সময় নিচ্ছি না। আরো বিজ্ঞ আলোচক বৃন্দ আছেন, সুন্দর করে গুছিয়ে বলবেন, আমরা আস্বাদন করব। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে তথা বিশ্বের প্রতিটা জীবের সুখ শান্তি কামনা করেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা ইতি টানছি। সবাইকে আনন্দিত জয়গুরু।
জয়গুরু। আমাদের বিপ্লব প্রকাশ দাদা আমাদেরকে সময় দেওয়ার জন্য।